তো আল্লাহ চান না যে বান্দাতার প্রশংসা নির্দিষ্ট কালের সাথে করুক এই জন্য আল্লাহ মাজিদের ভার্ভ ব্যবহার না করে ওই ভার্ভের মাসদার মূল শব্দ ব্যবহার করেছেন আলহামদু তথা সকল কালের জন্য অতীত কালের জন্য বর্তমান কালের জন্য ভবিষ্যৎ কালের জন্য কালের জন্য আদি হতে অনাদি পর্যন্ত যতদিন থেকে পৃথিবী আছে তার আগে যার কোনো আদি নাই অনাদি থেকে অনন্তকাল যার কোনো শেষ নাই সেই কাল পর্যন্ত অনাদি যার কোনো আদি বা অতীত নাই সেই কাল থেকে অনন্তকাল যার কোনো শেষ নাই সেই কাল পর্যন্ত প্রশংসাকার আল্লাহ এই অর্থটা প্রদান করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ করলেন শুধু আল্লাহ সুবহান প্রশংসা বলা সম্ভব ছিল আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহ সুবহান পৃথিবীতে প্রশংসা আদায়ের যত মাধ্যম হতে পারে যত পদ্ধতি হতে পারে প্রশংসা যত শব্দ দিয়ে করা সম্ভব প্রশংসা যত বাক্য দিয়ে করা সম্ভব প্রশংসা মানুষ যারা সাহিত্য জানে তারা এমনভাবে প্রশংসা করতে পারে যে সৈয়দ মুজতবা আলী একজন মেয়ের চেহারার প্রশংসা করতে গিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেছে সাহিত্যিকরা এরকমই হয় যারা আরবি সাহিত্য লিখেছে ইংরেজি সাহিত্য লিখেছে বাংলা সাহিত্য লিখেছে তাদের সাহিত্যের অবস্থা এরকমই তো মানুষ প্রশংসা করতে গিয়ে হাজার ভাবে প্রশংসা করতে পারে হাজার রকম করে প্রশংসা করতে পারে তো যত ভাবে মানুষ প্রশংসা করতে পারে ওই সকল প্রশংসা কার জন্য আল্লাহ আমরা যদি কেউ আমাদেরকে কোনো কিছু দেয় আমরা বলি যে ভাই আপনার সুক্রিয়া আদায় করছি আপনার কৃতজ্ঞতা স্বীকার করছি এই কৃতজ্ঞতা স্বীকারকে আরবিতেও বলে সুক্রিয়া উর্দুতেও বলে সুক্রিয়া আল্লাহ সুবহানুলিল্লাহ আল্লাহর জন্য সকল শুকরিয়া এটা বলেননি আরবি ভাষায় যখন কেউ সুন্দর বক্তব্য দেয় তখন আপনি বললেন এই ছেলেটা আজকে ভালো বক্তব্য দিল কোনো বাড়ি যখন সুন্দর হয় আপনি বললেন এই বাড়িটা অনেক সুন্দর কারো চেহারা যখন সুন্দর হয় বললেন তার চেহারা অনেক সুন্দর কারো গুণের প্রশংসা করাকে আরবিতে বলা হয় মাদাহ আল্লাহ বলেন বলেননি যে আল মাদহিল্লাহ এটাও বলেননি কেন আল্লাহ সুবহানাহু তাআলা লিল্লাহ বললেন না কেন আল্লাহ সুবহানাহু তাআলা আলমাদহুলillah বললেন না লিল্লাহ বললে এটা হওয়া জরুরি ছিল যে এখন ইনস্ট্যান্ট আল্লাহ আপনার কোনো উপকার করে দিচ্ছে সেই উপকারের পাল্টা প্রতিদান স্বরূপ আপনি বলছেন আলহামদুলিল্লাহ বা আশকুরুলillah কিন্তু এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনার ছেলে মারা গেছে এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনার ব্যবসায় কোটি টাকা নষ্ট হয়ে গেছে এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনি আপনার মোবাইল হারিয়ে ফেলেছেন যদি সুক্রিয়া বলতে চান কেননা সুক্রিয়া হয় পাল্টা উপকারের প্রতিদানে কিন্তু আলহামদুলিল্লাহ এমন সার্বজনীন শব্দ যে যেদিন আপনার ছেলে মারা গেছে ছেলে মরার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ আপনার কোটি টাকা হারিয়ে যাওয়ার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ আপনার সবকিছু নষ্ট হয়ে যাওয়ার ধুলিস্যাত হয়ে যাওয়ার পরেও বলতে পারেন আলহামদুলিল্লাহ এই যে আল্লাহর প্রশংসা আদায়ের ব্যাপকতা সকল অবস্থা সকল পরিস্থিতিতে ভালো কি মন্দ বিপদ কি আপদ সুখ কি শান্তি দুঃখ কি কষ্ট সকল অবস্থা সকল পরিস্থিতিতে আল্লাহর প্রশংসা আদায় করতে পারার জন্য যে বাক্য ব্যবহার করা হয় সেটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল আলমাদিল্লাহ কেন বলা যাবে না যখন কোন গুণ দেখা যায় না তখন তার মাদাহ করা যায় না আমরা কি আল্লাহকে দেখেছি তো যদি মাদাহ করতে চায় আরবি ভাষায় তাহলে আল্লাহকে দেখতে হবে আল্লাহর গুণ দেখতে হবে কিন্তু আলহামদুলিল্লাহ এমন সার্বজনীন শব্দ এমন সার্বজনীন শব্দ যে আপনি আল্লাহ সম্পর্কে কিছু জানেন আর না জানেন আল্লাহর গুণ বুঝতে পারেন আর না পারেন আল্লাহর ক্ষমতা আল্লাহর দয়া অনুভব করতে পারেন আর না পারেন সকল অবস্থায় আপনি আল্লাহ সুহানহতালার প্রশংসা করতে বাধ্য এরকম একটা শব্দ এবং বাক্যের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ এইটা এইটা আল্লাহ পবিত্র কোরআন দিয়ে শুরু করেছেন রব্বুল রব্বুল আলামিনের প্রশংসা আল্লাহ সবহানা বলেননি যে রব্বুল মুসলিমিনের প্রশংসা রব্বুল মিনিনের প্রশংসা মোমিনদের প্রতিপালকের প্রশংসা মুসলমানদের প্রতিপালকের প্রশংসা রব্বুল ইনসান মানুষের প্রতিপালকের প্রশংসা রব্বুল আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর পালন কর্তা আল্লাহ হার আল্লাহ তিনি ইহুদিকেও খাওয়ান যে আল্লাহকে গালি দেয় তাকেও খাওয়ান যে নাস্তিক তাকেও খাওয়ান যে আজ সারাদিন এক অত্ত সালাত আদায় করেনি তাকেও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন তাকেও বাঁচিয়ে রেখেছেন যে সকাল সন্ধ্যা আল্লাহর বিরোধিতা করে আল্লাহর নাফারমানি করে তারও রিজিকদাতা আল্লাহ তারও জীবন মৃত্যুর মালিক আল্লাহ এই জন্য রব্বুল আলমিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে তার মালিকের প্রশংসা এতক্ষণ কেন এ কথা বললাম আমরা যেই হামদো সানা বক্তাদের মুখে শুনি সে হামদো সানার মধ্যে কি থাকে এটা আমাদের জানা উচিত তো আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহ নাহমাদুহু আল্লাহর প্রশংসা করি ওয়ান আমরা আল্লাহ তাআলার নিকটে সাহায্য চাই আমরা আল্লাহ ক্ষমা প্রার্থনা করি অনুমদউ বিল্লাহ হিমিং সুরং সুসেনা আমরা আল্লাহর নিকটে পরিত্রাণ চাই আমাদের নিজ নিজ কর্মফল আত্মার খারাপ যে কর্মফল আছে ওই কর্মফলের প্রতিক্রিয়া হতে অমিং সেই আচ্ছা আমালিনা পৃথিবীর এমন কোনো কাজ নাই যেই কাজের প্রতিক্রিয়া হয় না আমি কথা বলছি এই কথা বলার প্রতিক্রিয়াতে মাইকে আওয়াজ হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন আমি এটা ঠেলছি ওই জিনিসটা চলে যাচ্ছে এটা আমার ঠেলার প্রতিক্রিয়া আমি এটা তুলছি এটা উঠে যাচ্ছে এটা আমার প্রতিক্রিয়া প্রতিক্রিয়া তো মানুষে গুনাহ করবে আর তার হবে উঠার না কি বলেন আপনি হবে না হবে না হবে ওই হামদের মধ্যে বলা আছে মিং সাইয়াতে আজ না মিং না আমাদের যে গুনাহের কাজ আমরা করি প্রত্যেকটা গুনাহের কাজের প্রতিক্রিয়া আছে রাসূল সাল্লাহ আলাইহু আসাল্লাম বলেছেন আসমানের নিচে জমিনের উপরে যত গুনাহের কাজ আছে তার মধ্যে সবচেয়ে দ্রুত যেই গুনাহের কাজের প্রতিদান দেওয়া হয় পৃথিবীতেই প্রতিদান দেওয়া হয় আ আজাল যেই নেকির কাজের পৃথিবীতে দ্রুত প্রতিদান দেওয়া হয় আর যেই গুনাহের কাজের পৃথিবীতে দ্রুত শাস্তি দেওয়া হয় এক যদি বিরুল ওয়ালেদাইন করে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তো এর প্রতিদান জান্নাতে কি হবে সেটা আল্লাহ জানে কিন্তু দ্রুত মানুষের নেকির কাজের দ্রুত যে প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন তার একটা কাজ হচ্ছে পিতা মাতার সাথে ভালো সম্পর্ক রক্ষা করা আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রক্ষা করা এর প্রতিদান আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিবেন আর যেই গুনাহের কাজের দ্রুত শাস্তি পরকালে কি দিবে আল্লাহ জানে দ্রুত শাস্তি আল্লাহ দুনিয়াতে বাস্তবায়ন করে সেটা পিতা মাতার নাফার করা পিতা মাতাকে কষ্ট দেওয়া বলে আয়াস বিল্লাহ আল্লাহ আমাদের পরিত্রাণ দিক এই গুণা থেকে আল্লাহ আল্লাহ আপনি যদি আপনার পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করেন এর শাস্তি পরকালে কি হবে তা আল্লাহ জানে কিন্তু দুনিয়াতে এর শাস্তি আপনি পাবেনই পাবেন রসুল সাল্লাস্লাম বলছেন যে সমস্ত ক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় সেই গুনাহ মধ্যে এক নম্বর গুনাহ হচ্ছে পিতা মাতার নাফার মানিকা সালাদ ছেড়ে দেওয়া গুনাহের পাল্টা প্রতিক্রিয়া দুনিয়াতে দ্রুত হবে কথা আল্লাহ রসুল বলেননি সালাদ ছেড়ে দেওয়ার শাস্তি আল্লাহ কিয়ামতের মাঠে দিতে বলেন কিন্তু দুনিয়াতে পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় এরকম প্রথম পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া আর এরকম দ্বিতীয় পাপ হচ্ছে জেনাই লিপ্ত হওয়া অবৈধ সম্পর্কে যদি কেউ লিপ্ত হয় তাহলে এর শাস্তি এত দ্রুত হয় যে প্রত্যেক যাদের অবৈধ সম্পর্ক আছে তারা নিজ নিজ ইতিহাস অতীত বর্তমান ভবিষ্যৎ অবস্থা যাচাই করে দেখো দুনিয়াতে এমন কেউ নাই যে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে সাথে সাথে শাস্তি পায়নি এরকম কেউ নাই কেউ নাই হয় মানসিক শাস্তি পেয়েছে এটা ইবনুল কাইম বলছে যে মানসিক শাস্তি পেতেই হবে কেউ যদি অন্তর আল্লাহ ব্যতীত অন্য কাউকে দিয়ে দেয় ওকে মানসিক শাস্তি পেতেই হবে মানসিক শাস্তির ঠেলাতে আত্মহত্যা করে দিয়েছে মেয়েকে ভালোবাসা দিয়েছে মেয়ের জন্য অন্তর দিয়েছে অবৈধ সম্পর্ক প্রথম শাস্তি হচ্ছে মানসিক শাস্তি মানসিকভাবে কষ্ট পেতেই হবে দ্বিতীয় শাস্তি যে কোনো মুহূর্তে অপমান হতে পারে পরিবারে অপমান হতে পারে সমাজে অপমান হতে পারে বন্ধু বান্ধবের কাছে অপমান হতে পারে হতেই হবে তৃতীয় দ্রুত শাস্তি হচ্ছে দারিদ্রতা অবৈধ সম্পর্কে যারা লিপ্ত হয় তারা দ্রুত দারিদ্রতার শিকার হয়ে যায় ধন সম্পদ তাদের কাছ থেকে হারিয়ে যায় সম্মানিত উপস্থিতি তো বলছিলাম এই সানার মধ্যে আল্লাহ কি হে আল্লাহ আপনার নিকটে পরিত্রাণ চাই আমরা যে গুনাহগুলো করি এগুলোর তো পাল্টা প্রতিক্রিয়া আছে ওই পাল্টা খারাপ প্রতিক্রিয়া থেকে আপনার নিকটে পরিত্রাণ চাই ইমাম মাহদি এবং ঈসা ওয়া সালাম যখন পৃথিবীতে ন্যায় পরায়ণের শাসন কায়েম করবেন তখন একটা ডালিম খাবে একটা বংশ একটা গ্রাম একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গ্রাম তো আজকে যে গাভী আছে ওই দিনও সেই গাভী থাকবে আজকে যে ডালিমের গাছ আছে ওই দিনও গাছই থাকবে তাহলে আজকে ডালিমের গাছে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না আজকে একটা গাভীর দুধে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না ইবিনুল কাইম রাহেমহল্লা লিখছেন মানুষের গুনাহের কারণে জমিন থেকে বরকত উঠে যায় জমিন ফসল উৎপাদন করা কমিয়ে দেয় ফসলে বরকত থাকে না ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় দুর্ভিক্ষ দেখা দেয় মানুষের গুনাহের কারণে মানুষের পাপের কারণে মানুষের পাপ এত ভারী হয়ে যায় যে যদি চতুষ্পদ জন্তু না থাকতো ইল্লাল ইনায় গরু ছাগল মহিষ মুরগি পশু পাখি যদি না থাকত তাহলে আসমান আর কোনো দিন বৃষ্টি বর্ষণ করতো না জমিন আর কোনোদিন নিজের পেট থেকে খাদ্য উৎপাদন করতো না ফসল উৎপাদন করত না মানুষের গুনাহের বোঝা এত ভারী আর মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত কঠিন কিন্তু যেহেতু দুনিয়াতে আল্লাহর চতুষ্প্যন্ত আছে ওদের তো খাবারের ব্যবস্থা করতে হবে তাই আল্লাহ দয়াবান হয়ে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় আর জমিন থেকে খাদ্য উৎপাদন হয় তাদের ওপর দয়া করে কিন্তু মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত ভয়ঙ্কর তো মাহদিয়ার যুগে কমে যাবে ন্যায় পরায়তায় আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে যখন ন্যায় পরায়ণতায় আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে তো লাফাতা হাত বারাকাতবাল আর্জ আসমান জমিনের বরকতের সকল দরজা আল্লাহ খুলে দেবেন আল্লাহ এই হামদ সানার মধ্যে তারপরে কি আছে নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা আল্লাহ সুবহানাহু তাআলা যাকে হেদায়েত দিতে চান তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারে না আর আল্লাহ সুবহানাহু তাআলা যাকে হেদায়েত দিতে চান না তাকে কেউ হেদায়েত দিতে পারে না এইজন্য বলা হয় হেদায়েতের মালিক কে আল্লাহ তাহলে এখন আপনি বলবেন তাহলে আমি যে গুনাহ করছি গুনাহের জন্য তো আমি দায়ী নই আল্লাহ দায়ী নাউযুবিল্লাহ দেখেন এই জায়গায় তাকদীরের একটা ছোট্ট মাসালা বলে হামদুসানার বাকি অংশ শেষ করব আল্লাহ সুবহানাহু ইচ্ছা দুই ভাগে বিভক্ত আল্লাহ সুবহানাহু তাআলার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আর আল্লাহ সুবহানাহু তাআলার শরয়ী ইচ্ছা আল্লাহ সুবহানহতালা জিন কার সৃষ্টি জোরে কথা বলতে হবে কার সৃষ্টি ইবলিস কার সৃষ্টি আল্লাহর কি এমন ঠেকা পড়েছে যে ইবলিসকে জাহান নামে দিতে হবে ইবলিসের সাথে আল্লাহর অতীত কোনো শত্রুতা আছে কোনো শত্রুতা নেই ফেরাউন কার সৃষ্টি ফেরাউন কার বান্দা আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি ফেরাউনের সাথে আল্লাহর কি অতীত কোনো শত্রুতা আছে যে ফেরাউনকে জাহান নামে দিতে হবে নাই তাহলে আল্লাহ সার আন শারীগতভাবে নীতিগতভাবে সার আনের যদি বাংলা অনুবাদ করি তাহলে নীতিগতভাবে আল্লাহ সোভান ও তারা সার আন নীতিগতভাবে আইনগতভাবে তার প্রত্যেক সৃষ্টিজীবের কল্যাণ চান আল্লাহ চান যে ইবলিস ব্লিজ ইসলাম গ্রহণ করে আদমকে সিজদা করে জান্নাতে যাক এটা আল্লাহ সার আন নীতিগত চাওয়া আল্লাহ চান যে ফেরাউন হেদায়ত প্রাপ্ত হোক আল্লাহর প্রতি ইমান আনয়ন করুক তারপরে ফেরাউন আল্লাহর প্রতি ইমান আনয়ন করে জান্নাতে যাক এটা কার চাওয়া আল্লাহর চাওয়া এই জন্যই তো আল্লাহ সুবাহ তালা নবীর পাঠিয়েছেন কিন্তু ইবলিস যখন সিজদা করলো না তখন আল্লাহ কি ইবলিসকে জোর করে সিজদা করাতে পারতেন না জিবরাইল কে বলতেই জিবরিল ইবলিস ইবলিসের মাথা ধর মাথা ধরে সিজদা করা পারতেন না পারতেন না আলা কুল্লি শাইইন কাদির সবকিছুর উপর ক্ষমতাবান ফাআলুল লিমা ইউরিদ যা ইচ্ছা তাই করতে পারেন ইবলিশ কেন ইবলিশের বাপ ও সিজদা করতে পারতো আল্লাহ সুবহান ওয়া তাআলা যদি চান তো আল্লাহ সুবহান ওয়া তাআলা নীতিগতভাবে চান ইবলিশ হেদায়েত প্রাপ্ত হোক কিন্তু ইবলিশ যখন সিজদা করে নি তখন আল্লাহ জোর করে ইবলিশকে সিজদা করায়নি ইবলিশের বাপের ক্ষমতা ছিল সিজদা না করে টিকে থাকা আল্লাহ যদি অনুমতি না দেয় আল্লাহ যদি পারমিশন না দেয় তো আল্লাহ সুবান তাকে জোর করে সিজদা করাননি তাকে ধ্বংস করেননি তাকে টিকিয়ে রেখেছেন এটা ইবলিশের বাপের ক্ষমতা নাই এটা আল্লাহ সুবান তাকে ছাড় দিয়েছে তাকে এটাও আল্লাহর একটা ইচ্ছা তো তেমনিভাবে ভাবে আল্লাহ সুহান চান যে আপনি হেদায়েত প্রাপ্ত হয়ে পাঁচ অক্ত সালাত আদায় করেন গান বাজনা না শুনেন টিভি সিনেমা অশ্লীল দৃশ্য না দেখেন এটা আল্লাহর চাওয়া এই চাওয়ার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ নবী পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ আজকে প্রোগ্রামের আয়োজন করেছে এই চাওয়ার জন্য আল্লাহ বক্তব্যের ব্যবস্থা করে দিয়েছে জুমার খুতবা করে দিয়েছে মসজিদ করে দিয়েছে এত কিছু করে দেওয়ার পরও যখন আপনি গান শোনেন আপনার কান কি বোধি রয়ে যায় কি কথা বলেন না যে কান বোধি র হয় কিন্তু আল্লাহ চাইলে বধির করতে পারেন না পারেন না তুই তোকে দিব না শুনিস দেখি পারেন বধির করতে আপনি যখন অশ্লীল দৃশ্য দেখেন আপনার চোখ কি অন্ধ হয় হয় না আল্লাহ চাইলে অন্ধ করতে পারে না পারে না পারেন তাহলে আল্লাহ সারা আন চাচ্ছেন আপনি না দেখেন কিন্তু যখন আপনি দেখছেন তখন আল্লাহ বাধাও দেয় না তো ওই যে আল্লাহ বাধা দিচ্ছেন না এটিও আল্লাহ সহ একটা ইচ্ছা একটা পারমিশন একটা ছাড় নাহলে আপনার বাপের ক্ষমতা ছিল না যে আপনি দেখেন ওই চোখও আল্লাহর দেওয়া ওই কানও আল্লাহর দেওয়া বুঝাতে পারিনি তাহলে মানুষ যে গুনাহ করে এই গুনাহ মানুষ স্বেচ্ছায় করে কিন্তু স্বেচ্ছায় করার মধ্যেও আল্লাহর ছাড় থাকে আল্লাহর দেওয়া ক্ষমতা থাকে আল্লাহর দেওয়া পাওয়ার থাকে আল্লাহর দেওয়া সকল কিছু ব্যবহার করে মানুষ গুনাহ করে আল্লাহ বাধা দেন না কিন্তু আল্লাহ ওইটা চান না যে মানুষ গুনাহ করে আল্লাহ সারা আনচান যে মানুষ প্রাপ্ত হোক এটাই হচ্ছে আল্লাহ সুভাহ মানুষকে হেদায়েতে নিয়ে আসার যে অনুবাদটা করলাম সেটার উপরে যে প্রশ্ন উত্থাপন হতে পারে সেটার সংক্ষিপ্ত ব্যাখ্যা আর আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই ওনাশাহাদসুলঃ আর আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাহ আলহ্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল তো প্রথম সাক্ষ্য দিলাম যে আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই ইলাহ মানে কিসের যোগ্য ইলাহ মানে কিসের যোগ্য এবাদতের যোগ্য ইলাহ মানে এবাদতের লা ইলাহ ইল্লাল্লাহ আল্লা ব্যতীত ইবাদতের যোগ্য কারো কাছে হাত তুলে দোয়া করতে হবে এই চাওয়ার যোগ্য কারো সামনে সিজদা করতে হবে এই সিজদা পাওয়ার যোগ্য বিপদে পড়ে কাউকে ডাকতে হবে এই ডাক পাওয়ার একমাত্র শুধুই শুধু অনলি অন কে হক রাখে আপনি যদি আপনার সারা জীবনে একটা সিজদা দিতে চান ওই একটা সিজদার পরিপূর্ণ হক কে রাখে আল্লাহ সহকার এটাই হচ্ছে উলুহিয়ত উলুহিয়াতে আল্লাহ আমরা যারা ক্ষমতার নেশায় থাকি তারা ক্ষমতার দখল করতে গিয়ে আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করেছে আল্লাহর একশো পার্সেন্ট একত্ববাদে ছাড় দিয়েছে আর এটা আমাদেরকে পশ্চিমারা বুঝিয়েছে যে তোমাদের যে মূল্যবোধ আছে ওই মূল্যবোধে ছাড় দিয়ে তোমরা ক্ষমতায় যাও ক্ষমতায় গেলে ধীরে ধীরে সব ঠিক করে নিবে এটা একটা হাতের মোয়ার মতো একটা মরুভূমিতে দেখা ওই যে চিকচিক পানির মতো দেখায় কাছে গেলে বালু এরকম মরিচিকার মতো বরং আল্লাহর উলুহিয়তে সরিষা সম পরিমাণ ছাড় না দিয়ে পুরো জীবন অতিক্রম করে দেওয়া একজন মুসলমানের সফলতা বুঝাতে পারেন একজন মুসলমানের সফলতা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে সরিষা সম পরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া তাতে ক্ষমতা আসুক আর যাক তাতে আমার যায় আসে না তাতে টাকা থাকুক আর টাকা যাক তাতে আমার যায় আসে না তাতে মানুষে ভালো বলুক আর মানুষে মন্দ বলুক তাতে আমার যায় আসে না কিন্তু আমি নো কম্প্রোমাইজ আল্লাহর উলুহিয়াতে কোনো কম্প্রোমাইজ হবে না